নমস্কার মা সকলরা, ভালো আছেন? কেমন আছেন সবাই? এই যে কালকে শুক্রবার আইতেছে আমগো মার অনুষ্ঠান। এখন এই 2 দিন 3 দিন টানা বাজার করলাম, একদিনে তো হয় না, এই একটার পর একটা আছেই, আর একদিনে তো সব শেষ করা যায় না। সকালবেলা উঠছি খুব, ওই যে কালকে রাইতে সভা আইলো, ওই যে সভা, আমাকে তো শীতের দিনে সভা হয়, ওই যে সূর্য হান ওঠে নাই, খুব সকালবেলা। আজকে বাজারে যাওয়া লাগবো, আজকে আবার একটু কুয়াশাও কম, তা আমি আগে ভাগেই উঠছি। তো মা সকলরা সবাই একটু আশীর্বাদ করেন। হ্যাঁ, আমার মা এই যে মা শুয়ে রয়েছে, এই যে এখন আজকে এই মুড়ি শর্ট পড়বো, সেই চিন্তা করে আবার মুড়ি আনা লাগবো, আবার সবজি মানে যে খিচুড়িটা তৈরি করব, এটা হলো শীতকালীন সবজিটা করব, তো এই টাটকা সবজি আনবার যাবো, সাথে যাব বুরুদা। আর দ্বিতীয় কথা হলো, এই যে আমার ভিডিও যারা দেখেন নানান কমেন্ট করেন, কালকে একটা কমেন্ট করছে, এই কমেন্টটা পড়া খুব খারাপ লাগছে। আমার দিদি নাকি আখিরে বকাঝকা করে, আখির কোনো মান সম্মান নাই, নানান কথা বলেন। এটা বললেন না মা সকল, আমি নিজে কাম করি, দৌড়াদৌড়ি করতেছি, হ্যাঁ, তারপরও মানুষজন নিয়ে করা লাগে, কারণ একটা সামাজিক অনুষ্ঠান তো একার পক্ষে সম্ভব হইলেও করা লাগে না, নয়তো সমাজ থাকে না। আর সমাজে যে আত্মীয় স্বজন যারা আছে তাকে যদি আমি নিমন্ত্রণ না দেই, মানে নিমন্ত্রণ নয় এমন একটা বিষয় বা দাওয়াত, যে কারণে এই সমাজের মানুষগুলো আমরা সামাজিকভাবে বাইসা আছি। এই নিমন্ত্রণ শব্দটা না থাকলে কিন্তু এই সমাজ টিকে থাকবো না। গ্রাম, সমাজ, শহর, দেশ বিদেশ সবই কিন্তু একজন আর একজনের উপর নিমন্ত্রণের উপর টিকা রয়েছে। ধরেন আপনি যদি আমার নিমন্ত্রণ না দেন, দাওয়াত না দেন, তাহলে আপনি একা একা কি বসবাস করারবেন? এর জন্য যে দাওয়াত, ব্যবসা বাণিজ্য যাই আছে সবই ভাই পারস্পরিক সম্পর্ক। তো যাই হোক, আমি আবার একটু জ্ঞানের কথা কইলাম, আবার আমার জ্ঞান নিয়েন না, নিজেরা একটু যাচাই বাছাই করেন। তো মা সকলরা, হ্যাঁ, আপনাকে সামনে কথা কই, আমরা অশিক্ষিত মানুষ, হ্যাঁ, আপনাকে সামনে কথা কওয়ার তো যোগ্যতা নাই, তারপরে মনে প্রাণে যা চাই আবেগে বলি, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তে আগামীকাল আমার মায়ের অনুষ্ঠান সবাই দেখবেন কিভাবে করি। একটু গীতা পাঠের ব্যবস্থা করছি, ওই গোসাইরা গীতা পাঠ করব। তো সকালবেলায় যাবো একটু গোসাইগো বাড়ি, ওইখান থেকে পরে বাজার ঘাট যা আছে এগুলো শেষ করুম আজকে। আজকে শেষ করলে কালকে অনুষ্ঠান, কালকে সবাই উপভোগ করবেন। আর বিশেষ করে কথা হলো, আমি তো সিঙ্গাপুরও আমার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করছি। এখন জাস্ট সমাজের লোকজন মায়ের যারা রাখছিল এই আত্মীয় স্বজন সহ আর কি পাকবন্ধ নিমন্ত্রণ। তাহলে চলেন সবাই, আমরা এখন একটু বাজারে যাই।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا إبراهيم رشده من
মানে 5.5 করে গেছে।
তো ল ল ল যাই যাই যাই, উঠ উঠ উঠ।
স্ক্রিন ভালো।
একবার ওমর থেকে পরে একবার ফল কিনবার করছে নাকি?
ফল কিনন নাকবো, গীতা কিনন নাকবো, ফল আর গীতা ওমর থেকে কিনি।
ফল দিয়া কি গীতা হলো যে মুড়ে, ফল হলো মুড়ে।
হ্যাঁ, আরে কত কেজি? কেজি হয় একটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোটটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো 10টা নাকি? হ্যাঁ, 8টা দে। আলু কি নতুনটা না পুরানটা নিমু? হ্যাঁ, নতুন। দাদা, এটা পাইকারি ধরে কত এটা দেখেন।
আটটা নেই, আটটাই নেই, 16 কেজি হবো, বেশি হবো। তাইলে ইয়ে আলু ওই লালটা না সাদাটা? আলুটা বড় লাগবো না? আলুটা বড় লাগবো যে দাদা।
নতুন আলু।
খুচরা বেচন 30 টাকা। কত দিনই আমার ঘরে মাল আহে না একটা। এই কুল খায় না যে।
এটা হলো তরকারির গোডাউন। আপনারা সব পাইকারি দেন না দাদা? হুম।
ভিডিও করবো, আবার একটু ছাড়বো। বাজার ঘুরে ঘুরে আর ভিডিও করে।
দাগ গলা তা দেন না।
দাগ নাই।
মনে করেন, হ্যাঁ, মহিলা মানুষ, বয়স হয়েছে 70-80, আর স্বামীও বাইচা আছে, এইগুলা দিয়ে দেন।
ও স্বামী পয়সা আছে, তাহলে কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি টেনশন নাই, স্বামী বাইচা তাহলে টেনশন নাই, ঠিক আছে। কাপড়ের বেলাও তাই।
পিনসের কাপড় তো হ্যাঁ পরবো,
হ্যাঁ, না পিন পরবো না।
পরেও না পিন। একটা দেন দেখি,
সুন্দর শাড়ি হবে,
বয়স্ক লোকে পরবো, বুঝেন নাই?
বয়স কালার এগুলা।
ফর্সা একবারে দবদবা ফর্সা।
দবদবা ফর্সা মানুষের তো কালা কালারও দেওয়া যায়, কালা তো দেওয়ার বয়স নাই।
আরে ফর্সা মাসে যে কোনোটা পরলে সুন্দর দেওয়া যায়।
দেই আমি, দেখি আমি দিতে পারি কিনা। এই কাপড়গুলো না পরে টাঙ্গাইল তাঁতের শাড়ি, সুতি, পাট পুট রেশম টেশম নেই, আসল।
মেয়ে কয় টাঙ্গিলা শাড়ি, আসলে বলে টাঙ্গিলা না, এগুলা সব ভৈরব পাবনা।
ভৈরব তো এইদিকে পাবনা আছে,
এই টাঙ্গিলা এগুলোর মধ্যে কি যে একটু ভালো হতা দেন, ফেসকা মস্কা ওঠা।
এটা আসল, যেটা দেখলেন না ওটা আসল।
হুম,
এই যে বডি হলো এইটা, এটা থাকে এগুলা তাঁতের শাড়ির মধ্যে এগুলো থাকে। এই যে এটা হলো কাপড়, সারা কাপড় এই যে এরকম।
এই যে এরকম হলো সারা কাপড়, খুবই সুন্দর, মানে ভালো, সুতা টুতাও ভালো। এটা আমি ই আছে না,
এটার তো কোম্পানির নামও নাই দেখি।
তাকে কাপড় নাম থাকে না,
তাঁতের কাপড়ের কোম্পানির নাম থাকে না।
না বানায় তাঁতি রে। এটা আমি আনছিলাম হলো ওই যে ই আছে না, এই পাকুল্লার শাহ, চিত্ত শাহ,
হ্যাঁ, বোলা শাহ, চিত্ত শাহ মারা গেছে এদিনকে।
হ্যাঁ বোলা শাহ, বোলা তো মারা গেছে।
হ্যাঁ চিনি, সবারই চিনি।
এই বোলার ভাই চিত্তর কাছে আনছিলাম এই দুজোড়া কাপড় আমি।
এটা দেখি কালারটা, হ্যাঁ,
এটারও কালার ভালো।
আর ওই কালারটাও দেখি, ওই যেটাও।
আরো আছে যেগুলা ওই নিবার
আচ্ছা, এই যে এইটা, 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 হ্যাঁ হ্যাঁ,
সেটাও দেখাইতে পারি। এগুলো হলো একটু বারবাটিক মাসের কাপড়, সুন্দর কাপড়,
বারবার তুমি।
বারবার টিকি তো।
আর এটার প্যার কি?
এই যে পায়, এই যে এটা পায়,
আর ওই যে আসল,
আসলে যেটা আসল সবটির একই
এটা, এটা দেখেন, এটাই দেখেন। মানে কত কেমনে কি দেওয়া লাগবো, ছোটো করে দাম দিয়ে।
দাম। এগুলো বছর লাগে 1000 টাকা, তা তো যাব না, একবারে 850 টাকা দেন।
বাবা বাবা, মানে বাজে বুঝে রাইখে তারপর কারবার করছে।
তারপরে আবার এগুলা আবার ইও আছে, আরো দামি আছে, 1000-1200 টাকা পিছু আছে।
এটা রাখন যাবো কত? এটা বাজাইছেন তো 300 মুরে,
ওরে বাবার এই কয় কি,
300 বাজাইছে না?
না না এগুলা অল্প লাভে।
বাজার আর শেষ হয় না।
এটা আমার উঠে দেয়।
সিরুক সিরুক আর কি করবো। হ্যাঁ নিয়ে যাও।
দাদা, এ দাদা খারান, দাদা খারান, একটু খারান, হ্যাঁ আইতাছি। দে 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 খাইবার দে, অরণ গেছে আর কই না মা।
যা খালি বইটা ন খালি খেয়ে ন আগে বইটা যা যা।
কি?
জামা কাপড় ছাইরে হাত মুখ ধুয়ে এসে বইটা যা।
হ্যাঁ তুই কি রান্ধস? কি
মাছের চরচড়া সয়াবিনের তরকারি।
মাছের চরচর আর সয়াবিনের তরকারি?
ও।
ওই যে হ্যাঁ কি জানি কলি পালং শাকটা না কি জানি নাম, শীষ পালং, শীষ পালং দিয়া তরকারি।
তো হইলে দেই।
আরে ভালো আছেন?
কেমনি ভালো থাকি তোমাদের বৃষ্টি এই বাবা জানা।
আপনি নাচা নাচি দেখে তো খুব খুশি হয়েছে।
খুশি তো হয়েছে, আমার গায়ে কাপড় জানি এই যে কালকে জানি কাপড় পাই আমি
বাবা খালি পদে পদে কাপড়।
পদে পদে তো।
মাই খাইছেন?
না খামো।
এই শুনো, আমার নাকি ভাত বেরো না, বুড়ো হলো ইরানছে ওই বিউটিরে পাঙ্গাস মাছ। তোমাকে তো পাঙ্গাস মাছের কথা কইলে ওয়া তরকারি তো খাইবা তো দূরের কথা, করাই উঠাও না, বুঝছা?
এই যে দি পুরো।
আমার নাকি বাইরো না, মায়ের তো আমি ওই জগবেতে খাম। আরে এটা ভালো। কার শাড়ি লাগবো কয়টা?
আমার শাড়ি আমার একটা হলেই হবে, আমার বেশি দরকার নাই, বেশি দিবেনও না।
তাই নাকি?
হ্যাঁ।
এই যে শীষ পালংয়ের তরকারি ওখানে বুড়ো দাগের নিয়ে যায় খাই। অনেক কথা হয়েছে, মেয়েসে কবেনছে বিনয়ের বোন আখিরে অপমান করে, বিনয় তাও চুপচাপ বসে থাকে। এই যে ধমকাস, কয় আখির বুঝি মান সম্মান নাই মাইমা, আখিরে বলে দিদি বকে ধমকায়। হুম হুম সুমিত্রা মেয়ে সে কয় বাড়ছ না। এই যে ধরো শীষ পালঙ্কের চরচরা মাসির কাছে বয়া রয়েছে না মায়া, তাই তো বেড়তে খুঁজে ভাই না, কার কার চর্ম কিছু থাকে
ওটা তোকে বাজে গেল আমার বাজে।
খাইছ?
খাওয়াইছ না কি করছ?
হুম
খাওয়াই নিয়ে দিছি না।
তোমাকে হলো সিমবড়ি, এটা কি কচু ভর্তা, ধইনা ভর্তা, এটা কি চরচরা পাঙ্গাস মাছ, আমন চালের ভাত।
ধনিয়া পাতা বাটা, ধনিয়া পাতা বাটা, সরসরি পাতা।
চালাও।
সিম্বুটি খাবি একটু?
হ্যাঁ হ্যাঁ সিমবড়ি দাও।
সিম্বুটি দিব
দিয়েছি আমি, এখন আর দেবো না তো। ওই যে কালকে দিয়ে আগে দাও। দেখিস
কি
দেখছি কি আমি বিড়ি দিই তোরে সালাই বই এমনি খেয়ে না।
এই যে খিচুড়ির নিগা আর বাংলা সবজি, পাতাকপি আর ফুলকপি, মিঠা নাই আর আলু, ওটা আবার তাজা আলু নতুন হয়েছে। ওই ঘর খুল রে, ওয়াজ হয়েছে পুরা, শুরু হয়ে গেছে গা ওয়াজ। ওই ঘর খোল, বাহ বাহ বাহ,
খুললা
দেখ রে, ও যে থুবে বয়ে রয়েছে রে, এটা কি তোর ব্যাস? ব্যাস না কি কেমন ব্যাস হয়ে বয়ে রয়েছে
ও বাথরুমে গেছিল ওনা এসে ওই
ভালো ভালো।
কি?
যে বৌদি মরেছি কোন না কয়নি বসে থাকো
ডাইরেক্ট লাইন হয়েছে, পাতলা পায়খানা রে,
না, জঘন্য জঘন্য কথাবার্তা শুনে
জঘন্য কি ডাইরেক্ট লাইন মানে কি পাতলা পায়খানা?
পেশাব করে গেছে, খালি খাচ্চা খাচ্চা।
চলছে মরিচ বাসাবাসি কালকের বাংলা খিচুড়ি। এই ঘি আনছি গো, এই ঘি দেখো, ঘি ঘি।
সব রাখছি একসাথে গুছিয়ে, যেখানে রান্নার ব্যবস্থা সব, ডাউল তারপরে ময় মশলা সব কিছু
হুম না ইয়ে মায়ার অনুষ্ঠানটা তো ভগবান করলে ভালোই হয়েছে, দিনক্ষণ ভালোই আসাল।
এখানেও থাকবো।
মানে মারটা যে কি অবস্থা হইব কপালে জানে।
আমাগো ভাগ্য যা যেরকম এরকম হইব।
ওইটা হচ্ছে তোর মা।
মায়া এটা গোষ্ঠর নিকে একটু আশীর্বাদ করিস,
মা ওরে বাবা, খালি এদিক সেদিক তাকায়। কি কি হয়েছে তোমার?
কি করছে থাকি দেখছো মোবাইল মুখী।
কি হয়েছে তোমার?
তোর পিসিরে নিয়ে কত কথা কয় মেশে, ইনার বিচার করস না কে, দু একটা কথা কইয়া দে।
কোক যার মুখ আছে সেই তো কয়, যার মুখ নাই সে কইব কিভাবে না? বাবা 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 বাবা
তাই যে মা সকল কাছে ক যে না আবার ক, ওটা তো বাহি বাহি হয়েছে তো কথা না, যে কালকে সকালবেলা থেকে শুরু হইব গীতা পাঠ, হ্যাঁ তারে কীর্তন, এটা নাম কীর্তন হইব, তারপরে খিচুড়ি দই মানে হাবুড়ে হুবুরে চলবো নাকি?
হয়েছে না, আর কোনো না। কি হয়েছে? গ্যাস তোর খুলে যাবো। এটা আবার কি কথা? সবার কাছে আশীর্বাদ চাইতে হয় যেন সুষ্ঠুভাবে সবকিছু হয়। আশা করছি, আশা করা হয়েছে যে
আশীর্বাদ চাওয়া লাগে না, আশীর্বাদ অন্তর থেকে হয় না রে মায়া। এই যে চাই রয়েছে ডাক ছাড়া
ব্রাহ্মণ আসবো, একটু গীতা পাঠাবো।
সরম পায় না, ওরে ডাক দিনে দাঁড়ায় নাকি কি চা সরম পাস না, লজ্জা বাবারে লজ্জা রে, লজ্জা মনি রে, এদিকে
ওই মা তোমার ডাকছে।
দাঁড়া ডাকতেছে, সোজা হও।
পিটি করাইতেছে তোমারে বাবা। চোখে লেট লাগে, এত কাছে লেট আনিস না, চোখে জল আছে।
হ্যাঁ, আর তুই হুন, অনেক ভালো আছে তো, একটু ব্যাসটা পরিবর্তন কর।
বেশ কি বেশ
ও চাদর পড়ছে, এটা বেশ কি।
হ্যাঁ, এই ব্যাসে থাকিস না।
সোয়েটার দিয়ে দিছি।
আরে তো মনে কর যে 70 বছরের বুড়া বাদ দে বুড়ি গো তোরে। হ্যাঁ,
কি বলে
ওই ওই জ্যাকেট দিছি, সুন্দর করে জ্যাকেটটা পইরা।
বয়স তো প্রায় 70 উপরে, হুকায় নাই, হুকায় নাই।
ধুয়ে দিছি।
কালকে ধুতি আছে না, হন আমার ধুতি আছে না, ওই ধুতি দিবি, ধুতি পরবো, জ্যাকেট পরবো। হ্যাঁ, আমি ওটা আমার পরব নি, ফিটফাট হয়ে থাকিস, বুঝছ?
ও আর আছে, ও আর আছে।
আর কোনো কারণে আবুল তাবুল কোনো কথা করার জন্য দরকার নাই। মা মা ক্যালকারে হইয়া বয়া থাকেন না, খালি ওই জন্য চেয়ারটা দিমু, লাঠিটা নইয়া বয়া আর খালি আদর করবেন।
খালি রোদ থাকলেই হয় না, রোদরা থাকলে তো রোদ্রে যা বসে থাকে।
বসেন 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 বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান।
কি বলে বাজে কথা।
আপেল দুইটা আনছো?
বুঝলি না?
আপেল দুইটা রে।
আপেল কয়টা নুমু?
সাইডটা আনবা, সাইড জান না কিতা পাট করবো
কি কইয়া ওয়াই ভেঙ্গা ভুঙ্গা কাইটা গুটা দিও।
মিলাইয়া দুইটা দুইটা করে আনছো।
হ্যাঁ, ওই যে পেয়ারা আরো বেশি আনছি। আপেল হলো 300 টাকা 400 টাকা কেজি, পেয়ারা হলো হুদা 90 টাকা কেজি, বোঝো না? আর ওই যে কলা আনছি, আর দেশি একবার হবরি কলা দেখছ, এটা 50টা 60টা আলি কলা আনছি, মুড়া মুড়া কত বড়, এত মুড়া কলা দেখছো জীবনে কোনোদিন? হবরি কলা জয় এত বড়।
না
আর এই যে দরকারে দরকারে বেশি করে একটা মুড়ি মুড়ি দিয়ে দিবে, ঠাকুরে যা দিব তাই খাইব। ঠাকুরে কোনো সময় কইব না যে আমার রাস্তা দিল ওরা অর্ধেক দিল, তাহলে ঠাকুরের ভিতরেও কি হিংসা আছে নাকি?
না, মন প্রাণ হিংসা চাইরা মন প্রাণ দিয়ে ডাকলে এটাই যথেষ্ট।
তাইলে ঠাকুরে যা দিবে মনে থেকে সেইটাই নিব। হ্যাঁ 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 হ্যাঁ।
আর হিংসা রেখে ঠাকুর রে ভোগ করলাম বেশি বেশি করে দিলাম,
আর ওই যে শোনা, ওই যে ওই যে ওই যে গোলাপ জল আছে না, ওই যে গোলাপ জল, এইটা দিয়া ঠাকুরের কইবা যে যারা শ্রবণ করবো আপনার গীতা পাঠ, তাকে একটু পর পর খালি জানি গোলাপ জল মারে, গোলাপ জল মারবো আর মনে করো পবিত্র ও পবিত্র পবিত্র বা কি জানি একটা কথা আছে না, হেই না কইব।
এটা তোমার শিকার আমি
আর উমরা কি পরিষ্কার হয়েছে সবকিছু? আর আমার বসির ছিপ কি করে রাখছো না?
বসেছি ফলাই দিছি,
হ্যাঁ, আর দই রাখবো কনে? দই দই
তোমার জায়গাই নাই।
দই রাখার জায়গা কনে?
এই কারণে ওই যে পিছনে রাখবো, কেন যে সাইডে আটবো না। না না, 1 কেজি আনতে আসলাম।
এনে আধা কেজির উপরে পলিথিন, তুমি বুঝো আধা কেজি পলিথিনে কত দি হয়?
কি সাইজ আনতে
আর দই দিবে এই যে তোমার এই যে এটা খুলো, এই যে এই যে এই যে এই যে এই যে কি কেরা আহা মামি আহা আহা, ওটা খুলে দাও, খুলে দাও, যাও। ওই যে কুকুর বিড়াল আহে তো এই লেগে তালা দিছি। আহা এই হিসাব গুলো একটু দেওয়া হচ্ছে, ওই যে কফির হিসাব দিছো, দেখো এটি তবে নাকি হইব, আলু তো হইব।
দিছি। হ্যাঁ ওসে। হ্যাঁ হ্যাঁ
শোনো, মনে করো যেটি দেওয়ার চোখে লাগে না, যেটি দেওয়ার ওটি দেওয়ার দি না মাছ মুখের মধ্যে চালাই দিও, বুঝছো? লেগে একটু বেশি করে আনছি। আর
আমি তো কইছি আমি যে এই কটা নি।
হ্যাঁ, আর আর দিদি মরিচ দাও, মরিচ দাও কয় কেজি? 5 কেজি আনছে মরিচ, 3 কেজি হইলে হয়।
না, 5 কেজি তোমরা কইছি, 5 কেজি আমরা কইছি।
বসো বসো বসো।
মোষ মানে একটু ঝাল বলে এটা আমি জানি না, গপ্প তো দিল
11টার সময় আমার গাড়ি ছাড়ছিলাম, পৌঁছাইছি 3টার সময়।
কনে।
দূর আছে খালি মানিকগঞ্জ না, মানিকগঞ্জ থেকে ও বাইনাজুরি এই ঝিটকার উপর দিয়ে তারপরে যান লাগে।
যাই হোক মা সকল দোয়া আশীর্বাদ করেন কালকার নিগা। হ্যাঁ, আজকে বিদায় হয়ে জায়গা।
চুন্ডা কৌটা বেরালাই সবটা
কি কে চুন সুপারি না পান কো পান বের করো, মানে খুব ব্যস্ত, সোজা কথা।
পারে না।
এগুলা সব গুছান রাখবো, গুছাই এগুলা রেডি করে রাখবো, জায়গা পরিষ্কার করে রাখবো।
যায়।
তো কালকে দেখা হইব, কালকে আপনাকে সবাই একবারে নিমন্ত্রণ দিলাম মা সকল আমার বাড়ির অনুষ্ঠানের জন্য। বিদায় আজকের মতে মুগ ডাল দিয়া।